কেউ আছে আল্লাহ ছাড়া আপনার পৃথিবীর সবাই ধোকাবাজ আপনার স্ত্রীও স্বার্থের জন্য আপনার সাথে আছে আপনার আপনারাজ স্বার্থের জন্য আপনার সাথে আছে স্বার্থহীন নিঃস্বার্থ ভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে সেটাকে আপনার প্রতিপালক তো আল্লাহ আল্লাহর এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে আমাদের আল্লাহর থেকে ফিরে যাওয়া আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া উঁজু করে দুই সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে উঁজু করে দুই রাকাত সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা ইয়া আল্লাহ আজকে তবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি আর সম্পর্ক ছিন্ন করব না আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় महत्व হচ্ছে যে কোনো মুহূর্তে দিনে রাতে 24 ঘণ্টায় পাঁচ ওয়াক্ত সালাত দেই আকিমিস সালাত লিল যিকরি তোমরা আমাকে স্মরণ করার জন্য তো 24 ঘন্টা মানুষ আল্লাহরকে স্মরণ করতে পারবে না আপনারা যে অঞ্চলের মানুষ জমি জায়গা আছে কাজ কাম আছে চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না এটাই ঠিক মানুষের ব্যস্ততা আছে এটাই ঠিক আল্লাহ জান আল্লাহ বলতেছে চব্বিশ ঘন্টা যদি না পারো তো কমসে কম কয়বার পাঁচবার পাঁচবার আল্লাকে স্মরণ করা কি খুব কঠিন কাজ কোনো কঠিন কাজ নয় সালাত আদায় করাকে আমরা নিজেরা নিজেদের উপর ভারী বানিয়ে নিয়েছি কয় মিনিট সময় লাগে এক সালাত আদায় করতে উজু করা থেকে শুরু করে সালাদ কমপ্লিট করতে দশ মিনিটের বেশি লাগে না এই দশটা মিনিট সময় আমাদের উপর এমন ভারী এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে কথা বুঝেননি আজান হওয়া মাত্রই সালাত আদায় করার সবচেয়ে সহজ উপায় আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ প্রধানমন্ত্রীর সাথে যদি মিটিং থাকে তো বন্ধ তাহলে সালাত আদায় করা সহজ হয়ে যাবে নাহলে যদি মনে করেন অনেক জরুরি কাজ আর পাঁচটা মিনিট করি আর দুটো মিনিট করি আজান হয়ে গেছে আর পাঁচ মিনিট পর দোকান বন্ধ করি তাহলে আর সালাদ ধরে রাখতে পারবেন না দুই দিন পর সালাদ হারিয়ে যাবে কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাদ হারিয়ে যাবে প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন তারপরে ব্যক্তি জীবন থেকে সালাদ চলে যাবে আর যদি এটা মূলনীতি বানিয়ে নেন যে আল্লাহ আকবর মহাজিন বলেছে মানে আমি যে অবস্থায় থাকি না কেন যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মাধ্যম শয়তান কিন্তু আজান হাওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে কাজ করো আর দুইটা মিনিট দোকান খোলা রাখো শয়তান লেগে যাবে নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম যারা আদায় করে তাদেরই অবস্থা তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল করে জামাত ফেল করতে করতে ব্যক্তি জীবনে সালাদ চলে আসে আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাদটাই হারিয়ে যায় তখন একটা পরে যায় বেনামাজিতে পরিণত হয়ে যায় তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ যত জরুরি কাজ হোক না এই ট্রাকের পিছনগুলোতে লেখা থাকে যে সালাদ বলিও না আমার কাজ আছে কাজকে বলো আমার সালাত আছে এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না সালাত ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই কেননা আল্লাহর নিকটে আল্লাহর ইবাদত করার আল্লাহর নিকটে চাওয়ার আল্লাহর সাথে কথা বলার আল্লাহর সাথে মনাজাত করার আল্লাহর নিকটে দোয়া করার আসমানের নিচে জমিনের উপরে সালাতের চাইতে কোনো বড় মাধ্যম পৃথিবীতে আর নাই